আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে চলমান ৩টি সরকারি নিয়োগ সার্কুলার দেখাবো। তো আপনারা এই সার্কুলারগুলো দেখতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই সার্কুলারগুলো সম্পর্কে সকল ইনফরমেশন আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেস সকল কিছু আমরা দেখাবো। তো প্রতিটা সার্কুলারেরই কিন্তু আপনার অষ্টম শ্রেণী থেকে নিয়ে অষ্টম, তারপরে এই যে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি, সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদ রয়েছে। তো আপনারা দেখতে পারেন সার্কুলারগুলো শেষ পর্যন্ত। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপলোড করা হয়, অবশ্যই আপনারা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে তুলা উন্নয়ন বোর্ডের একটা নিয়োগ সার্কুলার, সরকারি নিয়োগ সার্কুলার, স্থায়ী একটা নিয়োগ সার্কুলার, চলমান একটা নিয়োগ সার্কুলার। আচ্ছা, তুলা উন্নয়ন বোর্ড সিডিবি এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। তো এক নম্বর আছে উচ্চমান সহকারী, ৩টি পদ রয়েছে। তো আপনি উচ্চমান সহকারী পদে আবেদন করতে চাইলে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স বা ডিগ্রি পাশ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর এটাতে আবেদনের জন্য যেহেতু উচ্চমান সহকারী পদে আবেদন করবেন সেক্ষেত্রে কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ২ নম্বর আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ৩টি পদ রয়েছে। সো ৬০ মুদ্রাক্ষরিকে আবেদন করতে চাইলে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর অনার্স বা ডিগ্রি পাশ করতে হবে, অর্থাৎ রেজাল্টটা যেন দ্বিতীয় শ্রেণীর মধ্যেই থাকে। তো অনার্স বা ডিগ্রি পাশ করা থাকলে কিন্তু আপনি এই যে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৪ গ্রেডের এই পদটাতে আপনি আবেদন করতে পারবেন। ৩ নম্বর আছে ট্রাক্টর চালক, এইটাতে আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকলে আবেদন করতে পারবেন, আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৪ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার সম্পর্কে বেসিক যে নলেজগুলো থাকা দরকার, টাইপ করতে পারা, এমএস ওয়ার্ডের টাইপ করা বা এমএস ওয়ার্ড সম্পর্কে যে ফাইল তৈরি করা, সো এইরকম যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি অফিস সহকারীতে আবেদন করতে পারবেন। ৫ নম্বর আছে হিসাব সহকারী, একটি পদ রয়েছে। তো যারা ব্যবসা শাখা থেকে যারা ডিগ্রি পাস করছেন বা অনার্স পাস করছেন বিজনেস শাখা থেকে, সো তারা কিন্তু আবেদন করতে পারবেন হিসাব সহকারী পদে। ৬ নম্বর আছে কেশিয়ার পদে ৩টি পদ রয়েছে, বাণিজ্য শাখা থেকে অনার্স বা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। ৭ নম্বর আছে জিন মেকানিক, ২টি পদ রয়েছে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তবে যে কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে, যেমন আপনার যেমন যুব উন্নয়ন, তারপরে হচ্ছে আপনার টিটিসি, তারপরে টেকনিক্যাল, এইরকম যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি একটা সার্টিফিকেট থেকে থাকে ইলেকট্রিক্যালের উপরে যদি আপনি একটা কোর্স করে থাকেন, সো সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে জিন মেকানিকে আবেদন করতে পারবেন। দুটি পদ রয়েছে। ৮ নম্বর আছে স্টোর কিপার, একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য অনার্স বা ডিগ্রি পাস করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনার্স পাস করা থাকলেও আবেদন করতে পারবেন, অথবা আপনি ডিগ্রি পাস করা থাকলেও কিন্তু আপনি এই যে জিন মেকানিক পদে আবেদন করতে পারবেন, সরি স্টোর কিপার পদে আপনি আবেদন করতে পারবেন। ৯ নম্বর আছে জিপ পিক আপ চালক, এখানেও একটি পদ রয়েছে। সো জিপ পিক আপ চালকে যদি আপনি আবেদন করতে চান, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ আর একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার। সো তাহলে কিন্তু আপনি জিপ পিক আপ চালক আবেদন করতে পারবেন। ১০ নম্বর আছে অফিস সহায়ক পদে কিন্তু ১৩টি পদ রয়েছে। সো এটাতে আবেদন করতে চাইলে শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো যারা এসএসসি পাশ করে সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন, আপনি কিন্তু অফিস সহায়ক পদের এইটাতে আপনি ১৩ গ্রেডে এইটাতে আবেদন করতে পারবেন। এই ছিল মূলত এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল। এখন যদি আমরা দেখি এই সার্কুলারের মূল বিষয়গুলো দেখবো। ১৮ হতে ৩২ বছর পর্যন্ত আবেদনের জন্য সময়সীমা রয়েছে। আর আপনি যদি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে চান, নিজেই যদি অ্যাপ্লিকেশন করতে চান, cdbteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন কিন্তু এটা ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে এটা চলমান, এই মাসের ২৬ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর এখানে ফি জমা দিতে হবে ১ নম্বর হইতে ৯ নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করতে চাইলে SMS সহ প্রায় ১২০ টাকার মতো খরচ হবে। এখানে ১১২ টাকা দেওয়া আছে, দুইটা SMS সহ প্রায় ১২০ টাকা খরচ হবে। ১২০ টাকা রিচার্জ দিবেন। আর যদি আপনি ১০ নম্বর যেটা দেখলেন অফিস সহায়ক, ওইটাতে আবেদন করলে আপনারা ৬৫ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপরে আপনারা ফি জমা দিবেন। তো ফার্স্ট SMS এ লিখবেন CDB space user ID লিখে এই যে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে পিন নাম্বার দিয়ে এই যে 16222 এই নাম্বারটাতে সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি হয়ে যাবে। সো এই পদ্ধতিতে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। এটা হচ্ছে তুলা উন্নয়ন বোর্ডের একটা সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার, দেখতে পারেন এটা। পরবর্তী যে সার্কুলারটা দেখবো সেটা হচ্ছে আপনার প্রধান উপদেষ্টার কার্যালয় এনজিও বিষয়ক ব্যুরো একটা সরকারি নিয়োগ সার্কুলার, স্থায়ী একটা চাকরি। তো এটাতেও বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এখানেও একটি পদ রয়েছে যেটা হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক, ৬০ লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুটি পদ রয়েছে ১ নম্বরে। তো আপনি যদি ৬০ লিপিকার কাম কম্পিউটারে আবেদন করতে চান সেক্ষেত্রে অনার্স অথবা ডিগ্রি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু আপনার ৬০ মুদ্রাক্ষরিকের যে টাইপের যে গতি যেটা সেটাও কিন্তু আপনার থাকতে হবে।
2 নম্বর আছে ড্রাইভার পদে একটি পদ রয়েছে, শুধু অষ্টম শ্রেণী পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতেও 3টি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাশ করে থাকলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাশ করছেন, কম্পিউটার সম্পর্কে বেসিক এক্সপিরিয়েন্স আছে, সো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। 4 নম্বর আছে অফিস সহায়ক পদে 3টি পদ রয়েছে, শুধু এসএসসি পাশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এগুলোতে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এটারও কিন্তু 18 হতে 32 বছর পর্যন্ত সময় রয়েছে। আর আবেদনের জন্য আপনারা আবেদন করতে চাইলে, নিজেরা আবেদন করতে চাইলে ngoabteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারেন। আর এটার আবেদন কিন্তু 19 জানুয়ারি থেকে শুরু হয়েছে, যেটা কিন্তু চলমান থাকবে 8 ফেব্রুয়ারি পর্যন্ত। সো আরও কিন্তু এক সপ্তাহ সময় রয়েছে, 8 ফেব্রুয়ারি পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন আপনারা। আর আবেদন করতে চাইলে কত টাকা ফি জমা দিতে হবে? তো আপনি যদি 1 নম্বর হইতে 3 নম্বরের মধ্যে আবেদন করতে চান 120 টাকা রিচার্জ দিবেন। আর যদি আপনি 6 নম্বর যেটা আছে অফিস সহায়ক, এটাতে রিচার্জ করলে, এটাতে আবেদন করলে প্রায় 65 টাকা আপনার রিচার্জ দিয়ে ফিটা জমা দিবেন। তো ফার্স্ট SMS লিখবেন NGOAB space user ID লিখে এই নাম্বারে সেন্ড করে দিবেন 16222। পরবর্তীতে যে পিন নাম্বার দিবে এটা দিয়ে আপনারা 16222 নাম্বারে সেন্ড করে আপনার আবেদনের যে পেমেন্ট যেটা, সেটা কিন্তু পেমেন্টটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে যে সার্কুলারটা দেখবো তার আগে একটা বিষয় বলে নিই, যারা যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে চান ঘরে বসে থেকে, সো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে SMS করতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে ঘরে বসে থেকে করে নিতে পারবেন। সো কোন সার্কুলারে কোন পদে আবেদন করবেন ওইটা বলবেন, আমি আপনাকে একটা ফর্ম দেবো, তথ্যগুলো পূরণ করে দিলেই আমি কিন্তু আপনাকে আবেদন করে সঙ্গে সঙ্গে যে অ্যাপ্লিকেশন কপি যেটা, সেই পিডিএফটা পাঠিয়ে দেবো। সো হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করতে পারেন এই নাম্বারটাতে 01775830312। ওকে, এরপর আমরা এখান থেকে দেখবো আরেকটা নিয়োগ সার্কুলার আছে, এটা অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। এটা হচ্ছে আপনার বিএসটিআই, অনেকেই নাম শুনছেন এটা আপনার হচ্ছে Bangladesh standards and testing institution, BST, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ আর কি। সো এটা কিন্তু শিল্প মন্ত্রণালয়ের একটা সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। তো আপনারা এটাতে যারা আবেদন করতে ইচ্ছুক দেখতে পারেন। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে কম্পিউটার অপারেটর পদে দুটি পদ রয়েছে। বিজ্ঞান শাখা থেকে যদি আপনি অনার্স কমপ্লিট করে থাকেন বা ডিগ্রি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে ইউডিসি কাম ক্যাশিয়ারে একটি পদ রয়েছে, এক্ষেত্রে অনার্স বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 6টি পদ রয়েছে। সো এটাতে আবেদন করতে চাইলে শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, আর কম্পিউটার সম্পর্কে বেসিক যে নলেজগুলো আছে, এক্সপিরিয়েন্সগুলো আছে, এগুলো থাকতে হবে। 8 নম্বর আছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরে কিন্তু আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। ল্যাব সহকারীতে 8টি পদ রয়েছে, তো এটাতেও আবেদনের জন্য শুধুমাত্র এইচএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। ক্যাটালগার পদে একটি পদ রয়েছে, তো এটাতে আবেদনের জন্য অনার্স বা ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 20টি পদ রয়েছে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন।
তো এগুলোতে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র এসএসসি পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। 20টি পদ রয়েছে, মোটামুটি অনেক বড় একটা পদ বলা চলে। নিরাপত্তা প্রহরী চৌকিদারি 3টি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তবে যারা আনসার বা পুলিশ সদস্য আছে অবসরপ্রাপ্ত, তাদের জন্য বয়সটা শিথিলযোগ্য। আর এখানেও কিন্তু মোট 50টি পদ রয়েছে। সো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আর এটা তো কিন্তু 18 হতে 32 বছর পর্যন্ত সময় রয়েছে। আর আবেদনের জন্য এখানে bstiteletalk.com এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা করবেন। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের জন্য সময় রয়েছে, 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আর ফিটা তো এখানে আপনারা দেখলেনই, প্রতিটা সার্কুলারের জন্য একই সরকারি যে ফি, যেটা গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। 1 হতে 8 নম্বরের মধ্যে আবেদন করলে 120 টাকা রিচার্জ দিবেন। পরবর্তীতে যদি আপনারা 9 হতে 10 নম্বরের পর্যন্ত কেউ আবেদন করেন 65 টাকা রিচার্জ দিবেন। এখানে আবেদনের জন্য যে পেমেন্ট দেওয়ার জন্য যে কোড দেওয়া আছে BSTI space দিয়ে ইউজার আইডি লিখে এই যে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তো তারপরে আপনারা আবার BSTI space ES লিখবেন, লিখে পিন নাম্বারটা দিয়ে 16222 নাম্বারে সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। সো এটাতেও আপনারা চাইলে আবেদন করতে পারেন, এটাও কিন্তু মোটামুটি অনেক বড় একটা সরকারি নিয়োগ সার্কুলার। তো এখানে যে যেটাতে আবেদন করতে ইচ্ছুক করতে পারেন। আর সার্কুলারগুলো নিয়ে যদি আপনি আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আর আবেদন করলে শুধুমাত্র আবেদন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এ পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।